আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, মুখে না বললেও সত্য, গাজায় যুদ্ধ চালাতে গিয়ে পথের ফকির ইসরায়েল, অভ্যন্তরীণ সংকটে দিশেহারা নেতানিয়াহু। তারপর জানবেন, নতুন যুদ্ধের আগুন, ইসরায়েলের বিরুদ্ধে একজোট তুরস্ক ও ইরান, আসন্ন মহাযুদ্ধের আশঙ্কায় কাঁপছে নেতানিয়াহু ও ট্রাম্প। ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বৈশ্বিক উত্তেজনার মাঝে রাশিয়া চালাল ভয়ঙ্কর পারমাণবিক মিসাইল পরীক্ষা, আতঙ্কে কাঁপছে ট্রাম্প সহ গোটা ইউরোপ। চীনের সহায়তায় আয়রন ডোমকে ফাঁকি দেওয়ার ক্ষমতাসম্পন্ন পারমাণবিক মিসাইল বানাল ইরান, আতঙ্কে কাঁপছে নেতানিয়াহু ও ট্রাম্প। সর্বশেষ জানবেন, মহাযুদ্ধের দোরগোড়ায় রাশিয়া ও চীনকে টেক্কা দিতে আমেরিকা চালাল শক্তিশালী মিসাইল পরীক্ষা, বিশ্বে কাঁপন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজায় সামরিক অভিযান শুরু করার পর থেকেই এক অভূতপূর্ব অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েল। হামাস বিরোধী যুদ্ধ পরিচালনা করতে গিয়ে দেশটির সরকারি কোষাগার এখন কার্যত ফাঁকা হয়ে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম কান নিউজ জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত দেশটির যুদ্ধ সংক্রান্ত ব্যয় দাঁড়িয়েছে প্রায় আশি দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, যা তাদের মুদ্রায় প্রায় তিনশো বিলিয়ন সেকেল। এই বিপুল অর্থ ব্যয়ের ফলে রাষ্ট্রীয় বাজেটে রেকর্ড ঘাটতি তৈরি হয়েছে, যা সাম্প্রতিক ইতিহাসে নজিরবিহীন। অর্থ মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়, যুদ্ধের শুরু থেকেই সেনা পরিচালনা, অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ এবং রিজার্ভ বাহিনীর বেতন ও ভাতার পেছনে ব্যয়ের লাগাম টানা সম্ভব হয়নি। শুধু রিজার্ভ সেনাদের বেতন ও লজিস্টিক খাতে কয়েক বিলিয়ন সেকেল অপচয় হয়েছে বলে স্বীকার করেছেন অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তারা। তারা আরও জানিয়েছেন, রিজার্ভ বাহিনীর নিয়ন্ত্রণে ব্যাপক বিশৃঙ্খলা ও দায়িত্বহীনতা লক্ষ্য করা গেছে, যা যুদ্ধ পরিচালনায় অদক্ষতার বড় উদাহরণ। অনেক বিশেষজ্ঞের মতে, গাজায় ইসরায়েলের প্রতিটি ক্ষেপণাস্ত্র যেন অর্থনীতিতে নতুন এক ক্ষত তৈরি করছে। যুদ্ধের প্রায় এক বছর পরও ইসরায়েল এখনও চূড়ান্ত বিজয়ের দাবি করতে পারেনি। হামাসের প্রতিরোধ ও গেরিলা কৌশলে বারবার বিপর্যস্ত হয়েছে তাদের স্থলবাহিনী। যুদ্ধের লক্ষ্য পূরণ না হলেও দিনকে দিন বাড়ছে সামরিক ব্যয়, ফলে সাধারণ মানুষের ওপর নেমে এসেছে মুদ্রাস্ফীতির চাপ, বেড়েছে খাদ্য ও জ্বালানির দাম। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ এখন ইসরায়েলের জন্য দ্বিমুখী সংকট তৈরি করেছে। একদিকে সামরিকভাবে ব্যর্থতা, অন্যদিকে অর্থনৈতিক ধস। তাদের মতে, গাজায় অব্যাহত যুদ্ধ চালাতে গিয়ে দেশটি কার্যত নিজের পায়ে কুড়াল মারছে। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ সাম্প্রতিক এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আমাদের সামরিক বাজেট আরও বাড়ানোই হবে ভবিষ্যতের অর্থনৈতিক স্থিতি রক্ষার প্রধান শর্ত। কিন্তু তার এই মন্তব্য নিয়েই শুরু হয়েছে নতুন বিতর্ক। অনেকে মনে করছেন, অর্থনীতি রক্ষার নামে সরকার আরও গভীর আর্থিক সংকটে পড়বে।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের অন্ধকার মেঘ। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের অব্যাহত বোমা হামলা এবং শিশু হত্যার নৃশংসতা এবার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে তুরস্ক ও ইরানের কাছে। বহুদিনের কূটনৈতিক সংযম ভেঙে এবার দুই মুসলিম শক্তিধর দেশ সরাসরি ঘোষণা দিয়েছে, ইসরায়েলের রক্তের দায় এবার তাকে নিজেকেই শোধ করতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান সম্প্রতি তীব্র ভাষায় বলেছেন, ইসরায়েল নিজেদের অপরাধের ভারে নিজেই ধ্বংস হবে, গাজার রক্ত বৃথা যাবে না, প্রতিশোধ হবেই। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্কবার্তা দিয়ে বলেছেন, ইসরায়েল যদি আগ্রাসন না থামায় তাহলে তেহরান চুপ করে থাকবে না, এবার যুদ্ধ হবে অস্তিত্বের। এই ঘোষণা প্রকাশে আসার পর থেকেই তেল আবিবে দেখা দিয়েছে অভূতপূর্ব আতঙ্ক। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু একের পর এক জরুরি বৈঠক ডাকছেন সামরিক নেতৃত্বের সঙ্গে। ইতিমধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বাড়ানো হয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সীমান্তে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা। এদিকে তুরস্কও বসে নেই। দেশটির নৌবাহিনী ও বিমানবাহিনী যৌথ মহিৎসা শুরু করেছে ভূমধ্যসাগরে, যেখানে ইরানও তার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিটকে উচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। গোয়েন্দা প্রতিবেদনে জানা গেছে, দুই দেশ গোপনে একটি সমন্বিত সামরিক জোট গঠনের দিকেও এগোচ্ছে, যার নাম হতে পারে মুসলিম ডিফেন্স অ্যালায়েন্স, এমডিএ। মার্কিন প্রশাসন এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এক সাক্ষাতে বলেন, তুরস্ক ও ইরানের এই ঐক্য যদি যুদ্ধক্ষেত্রে গড়ায় তাহলে এটি হবে এক ভয়াবহ বৈশ্বিক সংঘাত, যার আগুন থেকে কেউ রেহাই পাবে না। এরপর জানবেন, মধ্যপ্রাচ্য আবার এক নতুন উত্তেজনার দিগন্তে প্রবেশ করেছে। ইরান চীনের প্রযুক্তিগত সহায়তায় এমন এক পারমাণবিক মিসাইল তৈরি করেছে যা শুধুমাত্র লক্ষ্যভেদে সক্ষমই নয়, বরং ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকেও ফাঁকি দিয়ে আঘাত হানতে পারবে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের মার্কারি ভারসাম্যে এক গেম চেঞ্জার হিসাবে কাজ করতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু উদ্বেগ প্রকাশ করেছেন এবং জরুরি সামরিক বৈঠক ডেকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্মূল্যায়ন করছেন। আয়রন ডোমের সীমাবদ্ধতার বিষয়টি ইতিমধ্যেই দেশের গোয়েন্দা সংস্থার নজরে এসেছে। তেল আবিবে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেনাদের সতর্ক অবস্থানে রাখা হয়েছে। অন্যদিকে ওয়াশিংটনও নিস্তব্ধ নয়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সাক্ষাৎকারে মন্তব্য করেছেন, ইরানের এই নতুন পারমাণবিক সামর্থ্য মধ্যপ্রাচ্য এবং বিশ্বের জন্য এক ভয়ঙ্কর ধৃতি। যুক্তরাষ্ট্রকে সঠিকভাবে প্রস্তুত থাকতে হবে। এটা শুধু রাজনৈতিক চাপ নয়, আমাদের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। বিশ্বের মার্কারি বিশ্লেষকরা বলছেন, চীনের প্রযুক্তিগত সহায়তা এবং ইরানের উদ্ভাবনী মার্কারি প্রকল্প ইতিমধ্যেই আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পারমাণবিক মিসাইল নয়, ইরান আধুনিক ড্রোন, সাইবার যুদ্ধ এবং দূরপাল্লার লক্ষ্যভেদী প্রযুক্তি ব্যবহার করে মার্কারি প্ল্যানিংয়ের নতুন মাত্রা যোগ করেছে। ইরান দাবি করেছে, এই মিসাইল তাদের প্রতিরক্ষা নীতি এবং আঞ্চলিক স্থিতিশীলতার অংশ। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, আগামী মাসগুলোতে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। এমন পরিস্থিতিতে নেতানিয়াহু এবং ট্রাম্প সহ পশ্চিমা নেতারা কৌশল সাজাচ্ছেন যাতে নতুন কোনো যুদ্ধ বা সংঘর্ষ এড়িয়ে যায়। এই পরিস্থিতি শুধু রাজনৈতিক চাপই তৈরি করছে না, বরং আন্তর্জাতিক এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। মিসাইল বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন, ইরানের এই সামর্থ্য ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সকল স্ট্র্যাটেজিক সমীকরণ সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। এরপর জানবেন, বিশ্বের কূটনৈতিক ও সামরিক মঞ্চে নতুন এক উত্তেজনার ঢেউ ছড়িয়ে দিয়েছে রাশিয়া। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, মস্কো সম্প্রতি ট্রাম্প এবং পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে সরাসরি হুঁশিয়ারি দিয়ে একটি ভয়ঙ্কর পারমাণবিক মিসাইল পরীক্ষা চালিয়েছে। এই পরীক্ষার ফলে গোটা ইউরোপে আতঙ্কের সৃষ্টি হয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই পারমাণবিক পরীক্ষা শুধুমাত্র একটি মার্কারি প্রদর্শনী নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক চাপও তৈরি করছে। পশ্চিমা দেশগুলোর নজর এখন পুরোপুরি রাশিয়ার এই মার্কারি সামর্থ্যের দিকে। বিশেষ করে ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি দেওয়ার মাধ্যমে রাশিয়া স্পষ্ট বার্তা দিয়েছে যে তাদের স্ট্র্যাটেজিক সামর্থ্যের সীমা অতিক্রম করা যাবে না। ইউরোপের দেশগুলো ইতিমধ্যে সতর্ক অবস্থান নিয়েছে। বিভিন্ন দেশে উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত বৈঠক ডাকা হয়েছে এবং পারমাণবিক বিপদ মোকাবেলায় প্রস্তুতি জোরদার করা হয়েছে। সামরিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এই পরীক্ষার ফলে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। ট্রাম্পও এই ঘটনায় উদ্বিগ্ন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট মন্তব্য করেছেন, রাশিয়ার এই নতুন পারমাণবিক সামর্থ্য বিশ্বব্যাপী বিপদের সংকেত দিচ্ছে, আমাদের স্ট্র্যাটেজিকভাবে শক্ত অবস্থান নিতে হবে। বিশ্বের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মস্কোর এই পদক্ষেপ শুধুমাত্র মার্কারি প্রমাণই নয়, বরং আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়ার প্রভাব বাড়ানোর একটি স্পষ্ট প্রয়াস। ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশ এখন স্ট্র্যাটেজিকভাবে সতর্ক হয়ে পড়েছে। সর্বশেষ জানবেন, পৃথিবীর কূটনৈতিক ও সামরিক মঞ্চে নতুন এক উত্তেজনার ঢেউ ছড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান সামরিক ক্ষমতার মোকাবেলায় আমেরিকা সম্প্রতি চালিয়েছে অত্যাধুনিক ও ভয়ঙ্কর মিসাইল পরীক্ষা। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই মিসাইল শুধুমাত্র লক্ষ্যভেদে সক্ষম নয়, বরং দীর্ঘ দূরত্বে এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে পারে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের মাধ্যমে তারা স্পষ্ট বার্তা দিয়েছে যে রাশিয়া ও চীনের মার্কারি আধিপত্যকে আর কোনোভাবেই তারা মানতে প্রস্তুত নয়। সামরিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এটি কেবল একটা মার্কারি পরীক্ষা নয়, এটি বৈশ্বিক শক্তি ভারসাম্যের নতুন সংকেত। রাশিয়া ও চীনের জন্য এটি সরাসরি হুঁশিয়ারি। বিশ্বব্যাপী নিরাপত্তা পরিস্থিতি এখন অতীতের চেয়ে অনেক বেশি জটিল। ইউরোপ এবং এশিয়ার দেশগুলো ইতিমধ্যেই নিজেদের মার্কারি ও প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে উদ্যোগী হয়েছে। আন্তর্জাতিক বাজারে সঞ্চিত আতঙ্ক এবং স্ট্র্যাটেজিক উদ্বেগ তীব্রভাবে বেড়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, মিসাইল পরীক্ষার সাফল্য প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র এখন দ্রুত, লক্ষ্যভেদী এবং অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধক্ষম। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, এ ধরনের পরীক্ষাগুলো আন্তর্জাতিক উত্তেজনা আরও বাড়াতে পারে। ছোট সংঘাতও বড় আকারে রূপ নিতে পারে, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য গভীর ত্রুটি তৈরি করে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, তারা রাশিয়া ও চীনের কোনো সম্ভাব্য প্রভাব মোকাবেলায় সব রকম প্রস্তুতি নিয়েছে।